আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই ক্লাসটা দেখতেছো সবার উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত বর্ষিত হোক। এই পর্যায়ে নবম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী পাঠের প্রথম অধ্যায় বল, চাপ ও শক্তি, এটা হচ্ছে তোমার নবম ক্লাস, হ্যাঁ, পর্ব নয়। হ্যাঁ, নবম ক্লাসে দেখো এর আগে আটটা পর্ব অলরেডি হয়ে গেছে। যারা এই ক্লাসটা প্রথম দেখতেছো অবশ্যই আগের গুলি দেখে এই ক্লাসটা দেখবা, হ্যাঁ, তাহলে তুমি বুঝতে পারবে। দেখো এই পর্বে আমরা কি কি নিয়ে আলোচনা করব। বস্তুর ভেসে থাকা বা ডুবে যাওয়া। হ্যাঁ, মূলত বস্তুর ভেসে থাকা এবং ডুবে যাওয়ার যে শর্ত সমূহ এটা নিয়ে আলোচনা করব। কিন্তু এই অংশটার আগে আমি দেখো এটা নিয়ে একটু আলোচনা করতে চাই, ঘনত্ব। যদিও ঘনত্ব নিয়ে আগে আলোচনা হয়েছে, কিন্তু আমার কাছে মনে হইতেছে যে একটু ডিটেলস আলোচনা করলে ভালো হয় ঘনত্ব নিয়ে। দেখো ঘনত্ব নিয়ে যদি কথা বলতে হয়, তোমরা সবাই জানো যে ঘনত্ব হচ্ছে ভর বাই আয়তন। ঘনত্ব হচ্ছে কি, আগের ক্লাসে আমি বলছি যে ঘনত্ব হচ্ছে ভর বাই আয়তন, ঠিক আছে? এটা একটু মনে রাখবা, ঘনত্ব হচ্ছে ভর বাই আয়তন। যদি বলো ঘনত্ব কাকে বলে, তাহলে কোনো বস্তুর একক আয়তনের ভর, একক আয়তনের ভরকে, কোনো বস্তুর একক আয়তনের ভরকে তার উপাদানের কি বলা হয়? ঘনত্ব বলা হয়। তাহলে এইটা অবশ্যই মনে রাখবা, ঘনত্ব হচ্ছে ভর বাই আয়তন। আর ঘনত্ব কাকে বলে? কোনো বস্তুর একক আয়তনের ভরকে তার উপাদানের ঘনত্ব বলে। আচ্ছা দেখো এখানে ঘনত্বকে রো দ্বারা প্রকাশ করা হয়, ভরকে এম দ্বারা এবং আয়তনকে কি দ্বারা প্রকাশ করা হয়? হ্যাঁ, বি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এই সমীকরণটা আমি আগের ক্লাসগুলিতে বলছি যে ঘনত্বকে রো, পি না এটা, হ্যাঁ একটু বাঁকা করে রো, ভরকে এম আর আয়তনকে কি দ্বারা প্রকাশ করা হয়? বি। আচ্ছা এখন চিন্তা করে দেখো এইখানে এই যে ভর, ভরের একক হচ্ছে তোমার কেজি, আর আয়তনের যে একক, আয়তনের একক হচ্ছে মিটার কিউব। আয়তনের একক কি? Metre cube. আচ্ছা তাহলে এইখানে এই জিনিসটা আমি আগের ক্লাসে আলোচনা করছি যে ঘনত্ব হচ্ছে ভর বাই আয়তন, ভরের একক হচ্ছে কেজি, ভরের একক কেজি আর আয়তনের একক কি? Metre cube. আচ্ছা যখন তুমি একত্রে চিন্তা করবা তখন তখন সেটাকে কি লিখবা? কেজি। আর এই যে মিটার কিউব, এটাকে নিচে যেহেতু মিটার কিউব, উপরে লিখে কি লিখবা? Metre inverse three. তাহলে এই হচ্ছে ঘনত্ব ইকুয়াল ভর বাই আয়তন, ভরের একক কিলোগ্রাম, আয়তনের একক হচ্ছে কি? মিটার কিউব, আয়তনের একক হচ্ছে মিটার কিউব। আর এই যে কেজি আর মিটার কিউব কে যেহেতু নিচে মিটার, হ্যাঁ মিটারের পাওয়ার হচ্ছে থ্রি, একসাথে লিখলে ইনভার্স থ্রি হবে। হ্যাঁ তবে আমি গত ক্লাসে আসলে এই অংশটা নিয়ে এইটা গত অন্য আগের ক্লাসগুলিতে আমি আলোচনা করছি, কিন্তু আসলে যে বিষয়টা নিয়ে বলতে চাই চাইতেছিলাম এমন থাকতে পারে মাঝে মধ্যে, হ্যাঁ যে এই যে কেজি, কেজির পরিবর্তে গ্রাম থাকতে পারে, রাইট? আর মিটার কিউবের পরিবর্তে সেন্টি, হ্যাঁ সেন্টিমিটার কিউব থাকতে পারে, সেন্টিমিটার, হ্যাঁ মিটার ইনভার্সির পরিবর্তে সেন্টিমিটার ইনভার্সি থাকতে পারে। এটা একটু মনে রাখবা যে কেজির পরিবর্তে গ্রাম থাকতে পারে, আর তাহলে ঘনত্বের একক কেজি মিটার ইনভার্স থ্রি, এটা তোমরা আগেও জানো। আর কেজির পরিবর্তে এটাও থাকতে পারে যে গ্রাম, আর মিটার ইনভার্স থ্রির পরিবর্তে সেন্টিমিটার ইনভার্স থ্রি। তার মানে এটাকেও আমরা ঘনত্বের একক হিসেবে মনে রাখবো গ্রাম সেন্টিমিটার ইনভার্স থ্রি, হ্যাঁ, অথবা কেজি মিটার ইনভার্স থ্রি। এই জিনিসটা মনে রাখবা। আরেকটা জিনিস নিয়ে আসলে কথা বলতে চাই এখানে, সেটা হচ্ছে তোমাদের বইয়ে এমন লেখা থাকতে পারে যে সিসি, হ্যাঁ সিসি জিনিসটাকে ক্লিয়ার করো। প্রথম সিতে হচ্ছে সেন্টিমিটার আর পরের সিতে হচ্ছে কি কিউব। সহজ জিনিস। তার মানে যদি সিসি লেখা থাকে তার মানে এটা বলবো হচ্ছে কি সেন্টিমিটার কিউব। এই যে প্রথম সি, প্রথম সিতে হচ্ছে সি এম মানে সেন্টিমিটার, প্রথম সিতে হচ্ছে সেন্টিমিটার, আর পরে সি, হ্যাঁ পরে সি, এই যে প্রথম সিতে হচ্ছে সেন্টিমিটার আর পরে সি কিউব লিখতে গেলে তো সি, এই যে থ্রি তো থ্রিকে আমরা কি বলি কিউব বলি। প্রথম সিতে হচ্ছে সেন্টিমিটার আর এই যে পরে যে সিটা আছে ওইটা দ্বারা আমরা বলি কিউব, তার মানে সিসি মানে সেন্টিমিটার কিউব। আচ্ছা, এটা একটু মনে রাখবা। আর আরেকটা জিনিস আমি বলতে আসলে আগে ক্লাসগুলিতে বলা হয়নি, ঘনত্ব নিয়ে এত ডিটেলস আলোচনা করা হয়নি, তোমাদের ঘনত্বের মাত্রাটাও জানা উচিত। কেন? কারণ ঘনত্ব হচ্ছে তোমার ভর বাই আয়তন। ভর যেটা, ভরকে আমরা ইংলিশে কি বলি? মাস। তাহলে ভরকে যেহেতু মাস বলি বা ম্যাস বলো, ভরের মাত্রা হচ্ছে এম, অবশ্যই ক্যাপিটাল লেটার এম। হ্যাঁ, ভরের মাত্রা হচ্ছে এম, ম্যাস প্রথম, হ্যাঁ বড়, তাহলে ভরকে আমরা বলি ম্যাস বা মাস যাই বলো, প্রথম অক্ষরটা হচ্ছে এম, তাহলে ভরের মাত্রা হচ্ছে এম। হ্যাঁ, ম্যাসের প্রথম অক্ষরটা এম। আর আয়তন, আয়তন নিয়ে যদি কথা বলতে হয়, আয়তন তোমরা জানো যে আয়তন মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, ঠিক আছে? আয়তন মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। শোনো, দৈর্ঘ্য বলো, প্রস্থ বলো, উচ্চতা বলো, সবই কিন্তু দৈর্ঘ্য। তুমি একটা জিনিসের দৈর্ঘ্য বলতেছো, হ্যাঁ দেখো বিষয়টা ক্লিয়ার। দেখো তুমি একটা একবার বলতেছো দৈর্ঘ্য, একবার বলতেছো প্রস্থ, একবার উচ্চতা, হ্যাঁ বা গভীরতা, যাই বলো সবই কিন্তু দৈর্ঘ্য। হ্যাঁ, তাহলে এই যে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের ইংলিশ হচ্ছে লেন্থ। তাহলে এই যে, তাহলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবই তো দৈর্ঘ্য। তাহলে এই দৈর্ঘ্যের পরিবর্তে লেন্থ, লেন্থের প্রথম অক্ষর এল, হ্যাঁ প্রস্থ তো এক ধরনের দৈর্ঘ্য, লেন্থ প্রথম অক্ষর এল, উচ্চতা এক ধরনের দৈর্ঘ্য, লেন্থ, হ্যাঁ এল। তাহলে একসাথে গুণ করলে কি হবে বলো? এল কিউব। তার মানে দৈর্ঘ্য বলো, প্রস্থ বলো, উচ্চতা সবই দৈর্ঘ্য। দৈর্ঘ্যের ইংলিশ হচ্ছে লেন্থ। তাহলে দৈর্ঘ্যের পরিবর্তে দৈর্ঘ্যের মাত্রা, হ্যাঁ দৈর্ঘ্যের পরিবর্তেও এল লিখবা, প্রস্থ তো এক ধরনের দৈর্ঘ্য, দৈর্ঘ্যের ইংলিশ কি লেন্থ, প্রথম অক্ষর এল, উচ্চতা এক ধরনের দৈর্ঘ্য, তাহলে এটাও লেন্থ এল, তিনটা এল গুণ করলে এল কিউব। তার মানে আয়তনের যে মাত্রা, হ্যাঁ তাহলে ভরের মাত্রা হচ্ছে এম আর আয়তনের মাত্রা হচ্ছে কি বলো?
এল কিউব একসাথে যখন লিখবা তখন হবে কি এম এল ইনভার্স থ্রি। এটা হচ্ছে তোমার থার্ড ব্র্যাকেট লিখে দিতে পারো, এটা হচ্ছে ঘনত্বের মাত্রা। তাহলে ভরের মাত্রা হচ্ছে এম আর আয়তনের আয়তনের মাত্রা হচ্ছে এল কিউব, এটাকে একত্রে লিখলে এম এল ইনভার্স থ্রি, এটা হচ্ছে ঘনত্বের কি মাত্রা। আর তোমরা জানো যে ঘনত্বকে পানির ঘনত্ব, কেরোসিনের ঘনত্ব, গ্লিসারিনের, পারদের, স্বর্ণের, এগুলি ঘনত্ব ফিক্সড থাকে। হ্যাঁ, আচ্ছা, এটা নিয়ে আর কথা বলবো না। এই অংশটুকু আমার কাছে মনে হচ্ছে মনে হয়েছিল যে আগের ক্লাসগুলিতে বলা যেত, হ্যাঁ যেহেতু এই অংশটা নিয়ে আলোচনা করি নাই, একটু গ্যাপ থাকতে পারে, এই জন্য এই অংশটা নিয়ে আলোচনা করছি। আসলে এই ক্লাসে আমি কথা বলতে চাই এই অংশটা নিয়ে শুধু, বস্তুর ভেসে থাকা এবং ডুবে যাওয়া। বস্তু কখন ভেসে থাকবে, ডুবে যাবে। আরেকটা জিনিস বলে রাখি যে গণ একটা বস্তু ভাসা এবং ডোবা, হ্যাঁ বস্তু ভাসবে নাকি ডুববে সেটা কিন্তু ঘনত্বের উপর নির্ভর করে। আগের ক্লাসগুলিতে আমি আলোচনা করছি এটা নিয়ে। আচ্ছা, এখন তাহলে বস্তুর ভেসে থাকা বা ডুবে যাওয়া নিয়ে যদি কথা বলতে হয়, তাহলে এখানে আহ তোমরা এটা যদি তিন মার্কের জন্য আসে, বস্তুর ভেসে থাকা বা ডুবে যাওয়ার শর্ত, এটা কিন্তু অনুধাবনে আসে অনেক সময় সিদ্ধান্ত। তো যেহেতু তোমাদের প্রশ্নের প্যাটার্ন কি হয় জানা নাই, কিন্তু দুই মার্কের জন্য আসতে পারে। তাহলে এখানে অবশ্যই যে কাজটা করবা, প্রথমেই তোমরা যেটা করে করবা, হ্যাঁ অবশ্যই ধরে নিবা, ধরি বস্তুর একটা ওজন চিন্তা করবা। বস্তুর ওজন মনে করো চিন্তা করছে ডাব্লিউ ওয়ান, হ্যাঁ বস্তুর ওজন হচ্ছে ডব্লিউ ওয়ান। তাহলে এই যে বস্তুর ওজন ডাব্লিউ ওয়ান, আর বস্তুকে তরলে নামাইলে, বস্তুকে পানিতে নামাইলে, শোনো একটা বস্তু পানিতে ভেসে থাকবে নাকি ডুবে যাবে, এটা দুইটা। একটা বস্তুর ওজন যদি বস্তুকে পানিতে নামানোর পরে যতটুকু পানি, মানে বস্তুকে তরলে নামানোর পরে বস্তু যতটুকু তরল সরায় দিবে, হ্যাঁ যে কোনো এই বস্তুকে, এই মার্কেটের একটা বস্তু, এটার একটা ওজন আছে, তরলে নামাইলে এটা অবশ্য কিছু পরিমাণ পানি সরায় দিবে, হ্যাঁ তাহলে দুইটা জিনিস চিন্তা করতে হবে, একটা হচ্ছে বস্তুর ওজন, আর একটা বস্তুকে তরলে নামাইলে বস্তু কতটুকু তরল সরায় দিবে ওইটার ওজন। যদি বস্তুর ওজন তরলের ওজন থেকে বেশি হয় তাহলে বস্তু ডুবে যাবে, বস্তুর ওজন কম হইলে বস্তু ভেসে থাকবে, সমান হইলে ডুবন্ত অবস্থায় ভাসবে। এই জিনিসটাকে ক্লিয়ার করতেছি। দেখো বস্তুর ওজন যদি ডাব্লিউ ওয়ান হয়, বস্তু দ্বারা অপসারিত তরলের ওজন, যদি তুমি ডাব্লিউ টু চিন্তা করো, বস্তুর ওজন হচ্ছে ডাব্লিউ ওয়ান আর বস্তু দ্বারা অপসারিত তরলের ওজন হচ্ছে কি ডাব্লিউ টু যদি হয়, তার মানে বস্তু, এই যে বস্তুর ওজন ধরলাম ডাব্লিউ ওয়ান আর বস্তু দ্বারা অপসারিত তরলের ওজন মানে হচ্ছে বস্তু পানিতে নামাইলে, বস্তুকে তরলে নামাইলে বস্তু যেটুকু তরলকে সরায় দিব, এটাই হচ্ছে বস্তু দ্বারা অপসারিত তরল। তাহলে এইটা হচ্ছে, যদি এটাকে বস্তু চিন্তা করো তাহলে বস্তুর ওজন হচ্ছে ডাব্লিউ ওয়ান আর এই বস্তুকে তরলে ডোবানোর পর, প্লিজ এটা একটু মনে রাখবে, এই বস্তুকে তরলে ডোবানোর পরে এই বস্তুর দ্বারা যেটুকু তরল সরে যাবে ওইটার ওজনকে আমরা ধরতেছি কি ডাব্লিউ টু, তার মানে বস্তু দ্বারা অপসারিত তরলের ওজন ডাব্লিউ টু যদি হয়, তাহলে এখানে তিনটা শর্ত অবশ্যই মনে রাখবা। এক হচ্ছে যদি ডাব্লিউ ওয়ান ডাব্লিউ টু থেকে বেশি হয়, মানে বস্তুর ওজন যদি বস্তু দ্বারা অপসারিত তরলের ওজন থেকে কি হয় বেশি হলে বস্তুটি তরলে ডুবে যাবে। মনে রাখবা এটা এইভাবে সুন্দর করে লিখতে হবে। হ্যাঁ, যদি বস্তুর ওজন বেশি হয় কার থেকে, বস্তু যেটুকু পানি অপসরাইছে বস্তুর ওজন হচ্ছে ডাব্লিউ ওয়ান আর ডাব্লিউ টু হচ্ছে বস্তু যেটুকু পানি সরাইছে সেটুকু পানির ওজন। বস্তুর ওজনটা যদি অপসারিত তরলের বস্তুর ওজন যদি অপসারিত তরলের ওজন থেকে কি হয় বেশিও হয়, তাহলে তার মানে বস্তুর ওজনটা কার থেকে বেশি, বস্তু যেটুকু পানি সরাইছে তার থেকে বেশি, তাহলে হলে বস্তুটি ডুবে যাবে। বস্তুর ওজন যেহেতু বেশি বস্তু ডুবে যাবে। আরেকটা শর্ত হইতে পারে, যদি বস্তুর ওজন থেকে অপসারিত তরলের ওজনটা কি হয় বেশি হয়। এখন কোনটা বেশি দেখো, বস্তুর ওজন থেকে অপসারিত তরলের ওজন বেশি হলে বস্তুটি তরলে ভেসে থাকবে। হ্যাঁ, এটা বিপরীত, বস্তুর ওজন বেশি হলে বস্তু ডুবে যাবে। আর এখন এই দুই নাম্বার শর্তে বস্তুর ওজন, বস্তুর ওজন তো ডাব্লিউ ওয়ান, বস্তুর ওজন থেকে কি বেশি, বস্তু দ্বারা অপসারিত তরলের ওজন, মানে বস্তু যেটুকু পানি সরাইছে, তাহলে বস্তুর ওজন থেকে যদি বস্তু যেটুকু পানি সরাইছে ওইটুকুর ওজন বেশি হয়ে যায়, বস্তুর ওজন থেকে অপসারিত তরলের ওজন বেশি হলে বস্তুটি পানিতে ভেসে থাকবে। তার মানে বস্তুর ওজন বেশি হলে বস্তু ডুবে যাবে, বস্তুর ওজন কম হলে বস্তু ভেসে থাকবে। আর তিন নাম্বার একটা শর্ত হইতে পারে যে বস্তুর ওজন এবং বস্তু দ্বারা অপসারিত তরলের ওজন কি হইতে পারে বলো, সমান হইতে পারে। এটা সমান হলে বস্তুটি ডুবন্ত অবস্থায় ভাসবে, ডুবন্ত অবস্থায় ভাসবে। এটার মানে যদি বস্তুর ওজন এবং বস্তু দ্বারা অপসারিত তরলের ওজন যদি কি হয়ে যায় সমান, বস্তুর ওজন যা বস্তু পানি সরাইছে তা যদি সমান হয় তাহলে বস্তুটি ডুবন্ত অবস্থায় ভাসবে। এর মানে হচ্ছে আহ যে বস্তুটির একটা অংশ হয়তো ডুবে থাকবে, হ্যাঁ বস্তুটার একটা অংশ ডুবে থাকবে, একটা অংশ ভেসে থাকবে, একটা অংশ পানির নিচে একটা অংশ পানির উপরে। মানে বিষয়টা এমন চিন্তা করতে পারো যে আহ ডুবন্ত অবস্থায় ভাসা মানে এই যে এক টুকরা বরফকে পানিতে ডুবাইলে বরফের বারো ভাগের এগারো ভাগ পানি নিচে থাকে, এক ভাগ পানির উপরে থাকে, এইভাবে এরকম চিন্তা করতে পারো। তাহলে বস্তু ভেসে থাকা বা ডুবে যাওয়ার কয়টি শর্ত? তিনটি শর্ত। যদি বস্তুর ওজন বেশি হয় বস্তু ডুবে যাবে, যদি বস্তু থেকে অপসারিত তরলের ওজন বেশি হয় বস্তু ভেসে থাকবে, যদি দুইটাই সমান হয় তাহলে বস্তুটি ডুবন্ত অবস্থায় ভাসবে। এই হচ্ছে বস্তু ভেসে থাকা এবং ডুবে যাওয়ার আহ শর্তসমূহ। ঠিক আছে, আশা করি এই অংশটা বুঝতে পারছো। হ্যাঁ, সবাই ভালো থাকো, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।